আসসালামু আলাইকুম। আমরা ডোপ টেস্টের জন্য আসছি, লাইসেন্সের ডোপ টেস্ট করার জন্য। এই যে আমাদের অনেক আরও যে যারা ডোপ টেস্ট করতে আসছে সবাই আসছে এখানে। তো আমরা এই যে হসপিটালে আসছি রাত 3টার সময়, কেউ আসছে 10টার সময়, আবার কেউ 8টার সময় আসছে, আবার অনেকে এসে কয়েকবার সকালে এসে ফিরেও গেছে। তো এই বিষয়টা নিয়ে আমি লাইভটা আসলে করা। 64 জেলার ডোপ টেস্ট যদি এই জায়গাতে হয় তো ভোগান্তির শেষ হবে না। আর এখানে মাত্র 100 জন সিরিয়াল করা হয়, এই সিরিয়াল বাইরে আর নেওয়া হয় না। তো সকালে যারা মনে করে যে 8টার সময় এসে সিরিয়াল দেবে তারা ফিরে যায়। যেমন অনেক দূর থেকে আসে, কেউ চাঁদপুর, কেউ চট্টগ্রাম, কেউ বরিশাল, অনেক দূর দূর থেকে আসে, কিন্তু কাজ হয় না, সকালবেলা ফিরে যায়, আবার দুই তিনবার আসতে হয়। তো এই বিষয়টা আমি উপদেষ্টার কাছে বলবো যে এই সমাধানটা করেন, না হলে এই ভোগান্তিটা শেষ হবে না। তো এই যে আমরা সবাই সিরিয়াল দিয়ে বসে আছি, সকাল হইতে না হইতে অনেকেই চলে আসবে। তো অল্প কিছু সংখ্যক আছে আর বাইরে কিছু আছে, এখানে একসাথে নাই, কিন্তু এই জায়গাতেই আছে। তো এই বিষয়টা একটু দেখবেন, এই বলে আমাদের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।